ইবনু আব্দুল্লাহ বলেছেন আকীদা, মানহাজ ও ফিকহ এই তিনটার মধ্যে পার্থক্যটা কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ইনি করেছেন। আমাদেরকে আসলে এই পার্থক্যটা বুঝতে হবে এবং এই পার্থক্যটা না বোঝার কারণে আমাদের সমাজে কিন্তু আমরা অনেক প্রবলেম ক্রিয়েট করতেছি। আমরা কেউ আকীদাকে মানহাজ বলছি, মানহাজকে আকীদা বলছি, যদিও আকীদা এবং মানহাজ খুবই গুরুত্বপূর্ণ দুটো ইস্যু এবং কখনো কখনো কিছু কমন জিনিস থাকে যেটা একদিক থেকে দেখলে আকীদা, অন্য দিক থেকে দেখলে মানহাজ। তারপরেও আকীদা একটা সেপারেট টেকনিক্যাল টার্ম, পরিভাষা, এটা একটা জিনিসকে ইন্ডিকেট করে। মানহাজ আরেকটা টেকনিক্যাল টার্ম বা পরিভাষা, এটা আরেকটা জিনিসকে ইন্ডিকেট করে, এবং ফিকহ এটা আরেকটা জিনিসকে ইন্ডিকেট করে। ফিকহ বলতে আমরা যেটা বুঝি আমাদের ব্যবহারিক জীবনের শরঈ বিধান, ব্যবহারিক জীবনের শরঈ বিধান, এটা হলো ফিকহ। আচ্ছা, আকীদার উদাহরণটা দিলে আমার মনে বুঝতে পারবেন। আকীদা মানে হচ্ছে মানুষের যে বিশ্বাস, এবং এই বিশ্বাসটা হচ্ছে দলিল নির্ভর। মনে রাখবেন, ইসলামে কোনো আকীদা দলিল ছাড়া হতে পারে না, অন্ধভাবে কিচ্ছু হতে পারে না। পুরো ইসলামটাই হচ্ছে নলেজ বেসড। অতএব নলেজের বাইরে আন্দাজে কোনো চিন্তা ভাবনা, কোনো আকীদা, বিশ্বাস এগুলো হতেই পারে না। এটা ইসলামে কখনোই গ্রহণযোগ্য নয়। আকীদাটা হচ্ছে মানুষের বিশ্বাস, যেমন আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর আসমা এবং সিফাত, আল্লাহর যে সুন্দর সুন্দর নাম এবং মহান গুণাবলীগুলো আছে এগুলোর প্রতি বিশ্বাস। এগুলোকে কোনো ধরনের ব্যাখ্যা অথবা কোনো ধরনের সদৃশ্যপূর্ণ করে অথবা এগুলোকে অস্বীকার না করে ঠিকমতো সাব্যস্ত করা, প্রকৃত অর্থে সাব্যস্ত করা, এটা হলো আকীদা। এটা হলো সুন্নাহ আল জামাতের আকীদা। আকীদার একটা মানে এটা হলো উদাহরণ। এরকম উদাহরণ অনেক আছে। যেমন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দাসীকে তার ঈমান পরীক্ষার জন্য জিজ্ঞেস করলেন, আইন আল্লাহ? সে বলল, আল্লাহু ফিস সামা, আল্লাহ আসমানে আছেন। এটা হলো আকীদা, এটা হলো আকীদা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান। এটা হলো আকীদা। অসংখ্য আকীদা আছে, অসংখ্য আকীদা আছে। মানে আল্লাহ তার সম্পর্কে যা বলেছেন এগুলো সব আকীদা। যেমন আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, আর তোমরা আল্লাহকে জালিমরা যা করছে সে ব্যাপারে গাফিল মনে করো না।
নিশ্চয়ই তিনি ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার, তিনি তাদেরকে এমন এক দিনের জন্য অবকাশ দিয়ে রেখেছেন যেদিন মানুষের দৃষ্টিশক্তি রহিত হবে। এটা হলো আকীদা, এটা হলো আকীদা। যেহেতু এগুলো ইনফরমেশন, আমরা ইনটেক এই ইনফরমেশনগুলোতে দৃঢ়ভাবে প্রত্যয় করে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা জালিমদের ব্যাপারে গাফিল নন। এটা আমাদের আকীদা। আল্লাহ তাআলা তাদেরকে, তিনি নিজে বলছেন, কিয়ামত পর্যন্ত একটু ছেড়ে দিয়ে রেখেছেন। এটা হলো আকীদা। এরকম আকীদার অসংখ্য উদাহরণ আছে। আখিরাতের বিষয়ে আল্লাহ তাআলা যা যা বলেছেন, জান্নাত হক, জাহান্নাম সত্য, জান্নাত সত্য, এটা হলো আকীদা। ফুলসেরাত আছে আখিরাতে, এটা আকীদা। কবরের আযাব আকীদা, জাহান্নামের আযাব আকীদা, জান্নাতের সুখ শান্তি, এগুলো আকীদা। এরকম অসংখ্য আকীদা আছে। আমি আশা করছি এখন আপনারা আকীদা বুঝতে পেরেছেন, আকীদা বুঝতে পেরেছেন। মানহাজটা কি, মানহাজটা কি একটু বুঝতে হবে। মানহাজ হচ্ছে মেথডোলজি। আকীদার ব্যাপারে কিছু মেথডোলজি আছে, সালাতের ব্যাপারে কিছু আমাদের মেথডোলজি আছে ইত্যাদি। মেথডোলজি যদি আকীদার মেথডোলজি হয় তাহলে এই মানহাজটা একরকম, তারপরে ইবাদতের মেথডোলজি সেটা আবার একটু ভিন্ন, মামলাতের ক্ষেত্রে মানহাজ ভিন্ন। তাইলে মানহাজ কোন বিষয়ের মানহাজ তার সাথে রিলেট করে কিছুটা পার্থক্য আছে। আমাদের অনেক তলেবুল ইলম তারা মানহাজ আকীদা সম্পর্কে খুব গভীর জ্ঞান অর্জন না করেই এই ব্যাপারে এমনভাবে কথা বলে মনে হয় যেন তারা সব বুঝে। কিন্তু আমি তাদেরকে বলবো যে না, এটা বোঝার জন্য আমাদেরকে অনেক অধ্যয়ন করতে হবে এবং আমাদের শাইখদেরাও কি বলেন সেটা আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, আমি আকীদার মানহাজের ক্ষেত্রে প্রথমে বলবো, যেমন ইসলামের সকল আকায়েদ হচ্ছে তাওকিফিয়া, ওহী নির্ভর, এটা হলো আমাদের মানহাজ। অর্থাৎ আপনি আকীদাগুলো কোরআন সুন্নাহ থেকে নেবেন, এটা হলো মানহাজ। ইসলামের সকল ইবাদত তাওকিফিয়া, এটাও মানহাজ। ইবাদত কেউ বানিয়ে করতে পারে না। কোনো মুসলিম নিজে কোনো একটা ইবাদত প্রচলন করবে এই ধরনের অথরিটি তাকে দেওয়া হয়নি। কোনো মুসলিম যদি দলিলের বাইরে গিয়ে নিজে কোনোরকম ইবাদত প্রচলন করে সেটা হবে সম্পূর্ণ বেদাত। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক যে ইবাদতগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য দেওয়া হয়েছে সেগুলো তিনি যেভাবে ডিসক্রাইব করেছেন সেটার সাথে যদি আমরা কোনো কিছু অ্যাড করে দেই অথবা কিছু একটা বাদ দিয়ে সেটাকে আরেকটা নিজস্ব ফরম্যাট দেই, তাহলে এগুলো বেদাত হয়ে যাবে। তাহলে দেখেন মানহাজটা কি? মানহাজটা হচ্ছে প্রত্যেক ইবাদত তৌকিফিয়া, অর্থাৎ ওহী নির্ভর, ওহির বাইরে কোনো ইবাদত তৈরি করা যাবে না। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি, যেমন আল্লাহর আসমা ক্ষেত্রে মানহাজটা কি, অর্থাৎ আল্লাহর নামগুলো, সুন্দর সুন্দর যে নামগুলো আছে, এক্ষেত্রে মানহাজটা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ, এটা বুঝতে হবে, যেটি কোরআন সুন্নাহ থেকে যেটা নেওয়া হয়েছে যে মানহাজটা, তো সে মানহাজটা হলো যে আল্লাহর সকল নাম হয় কোরআনে থাকবে নয় সুন্নাতে থাকবে। আমরা আল্লাহকে কোনো নাম দেব না। আপনি আল্লাহতে বিশ্বাস করেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর একটা নাম আপনি দিয়ে দিলেন, এটা হবে না। এজন্য খোদা নামটা এটা আল্লাহর নাম নয়। আল্লাহ এটা আল্লাহর নাম, আর রাহিম এটা আল্লাহর নাম, আর রহমান এটা আল্লাহ। তাহলে মানহাজের আলোকে আপনি আকীদাটাকে ডেসক্রাইব করতে হবে। সাহাবায়ে কেরামের ব্যাপারে যেমন আমরা যদি বলি, আহলে সুন্নাহ ওয়াল জামাতের একটা আকীদা আছে, সেটা হচ্ছে সাহাবায়ে কেরাম এরা সম্মানিত, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। অতএব তারা নিজেদের মধ্যে যদি কোনো যুদ্ধে লিপ্ত হয়ে থাকেন, সেগুলো নিয়ে সমালোচনামূলক এবং তাদেরকে নিন্দা করে কোনো কথা বলা যাবে না। এটা আকীদা। আমি একটা কথা বলেছিলাম, আকীদা এবং মানহাজ কখনো কখনো একই জিনিস হয়ে যায়। এটা একদিকে আকীদা, অন্যদিকে মানহাজও। এটা আমাদের মেথডোলজি। যদি কোনো ব্যক্তি সাহাবায়ে কেরাম নিয়ে কথা বলতে শুরু করে এবং তার সমালোচনা শুরু করে, তাহলে আমাদের মেথড হচ্ছে না, এটা করতে দেওয়া যাবে না। সাহাবায়ে কেরাম আমাদের কাছে সম্মানিত, অতএব তাদের যে কোনো ডিসিশনের ব্যাপারে আমরা তাদের সমালোচনা করা থেকে বিরত থাকবো। অনেকগুলো কারণ আছে এখানে, আমরা সে কারণ আজকে আর বিশ্লেষণ করব না। তাহলে এটা একদিকে আকীদা, অন্যদিকে মানহাজও। তাহলে কিছু কিছু ক্ষেত্রে আমরা আকীদা মানহাজকে দেখি একই জিনিস, এটা এক পার্সপেক্টিভ থেকে আকীদা আর আরেক পার্সপেক্টিভ থেকে এটা মানহাজ। আর অনেকগুলো আকীদা আছে যেটাকে আমরা কখনোই মানহাজ বলবো না, যেগুলো আমি প্রথমে উদাহরণ দিয়েছি, যেমন আল্লাহ কারো মুখাপেক্ষী নন, এটা মানহাজ না, এটা আকীদা। আল্লাহ কারো থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি, এটা আকীদা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটা আকীদা, এটা মানহাজ না, এটা আকীদা, সলিড কথা, এটা আকীদা। আল্লাহ আসমানে আছেন, এটা আকীদা। তাইলে আল্লাহ আসমানে আছেন এই ব্যাপারে আমাদের যে মানে এই জিনিসটা জানার যে মেথড, এটা হলো মানহাজ। অতএব আমরা বলবো যে আপনি আকীদার মানহাজটা যদি ঠিকমতো জানেন, তাহলে আকীদায় আপনি কখনো ভুল পথে অগ্রসর হবেন না। আপনাকে আরও দেখতে হবে যে যেমন আমরা আল্লাহর সিফাতের ক্ষেত্রে দেখি সিফাত ফেলিয়া আছে, সিফাত দাতিয়া আছে ইত্যাদি। যে সিফাতগুলো আছে সেগুলোকে বোঝার জন্য কিছু মানহাজ আছে, সেগুলোকে বোঝার জন্য কিছু মানহাজ আছে। সিফাতগুলো আকীদা, কিন্তু এগুলো বোঝার পদ্ধতিটা হলো মানহাজ। ইবাদতের ক্ষেত্রেও আমাদের আকীদার কিছু বিষয় আছে, যেমন আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না, এটা আমাদের আকীদা। আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, লা ইউবাদু ইল্লাল্লাহু ওয়াহদাহ, এ কথাই আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়াবুদুনানি ওয়া লা ইউশরিকুনা বিহি শাইআ, তারা আমার ইবাদত করবে, আমার সাথে কারোর সাথে শরীক করবে না, আমার সাথে কোনো কিছু শরীক করবে না। তাহলে দেখা গেল যে এটা হলো ইবাদতের ক্ষেত্রে আকীদা। ইবাদতের ক্ষেত্রে মানহাজটা কি? মানহাজ হচ্ছে যেটা আমরা বললাম, কোনো ইবাদত বানানো যাবে না, সব ইবাদত দলিল নির্ভর হবে। আচ্ছা, এখন ফিকহ ব্যাপারটা কি মনে রাখবেন, ফিকহের মধ্যেও কিছু সেটেলড ইস্যু আছে, ফিকহের মধ্যেও কিছু সেটেলড ইস্যু আছে, যেমন সালাত 5 ওয়াক্ত, যেমন হজ, এটা মক্কাই করতে হবে, এটা মক্কার বাইরে মদিনায় গিয়ে কোনো হজ হবে না, তাওয়াফ হবে শুধু বাইতুল্লাহর, তাই না? এগুলো সেটেলড ইস্যু। এরকম ইস্যু প্রচুর। তবে ফিকহের কিছু ইজতিহাদি ইস্যুও আছে, এটা মনে রাখবেন, ফিকহের কিছু ইজতিহাদি ইস্যুও আছে। ইজতিহাদি ইস্যু কি? যেমন মুআমালাতের ক্ষেত্রে কোন ধরনের বেচা কেনা যেগুলোকে আপনি জায়েজ বলছেন সেগুলো ক্ষেত্রে আপনি সেগুলোকে কিভাবে তাতবিক দেবেন। আজকের ই কমার্সটা কিভাবে জায়েজ কিভাবে হারাম, ই কমার্স তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, তাই না? এরকম অনেক ইস্যু আছে। আমরা দেখি যে ইজতিহাদি অনেকগুলো ইস্যু যেটাকে মাসলাহা মুরসালা বলা হয়, মাসলাহা মুরসালা, এটা পুরোটাই ইজতিহাদি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন রকম তারা সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো উম্মার মাসলাহাতে তারা করেছেন, অথচ আগে এগুলোর কোনো এক্সাম্পল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। যেমন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সেক্টর এবং দপ্তর ভাগ করা, সিজিল বা দিওয়ান তৈরি করা ইত্যাদি আরো অনেকগুলো ইস্যুজ আছে। তারপরে কোরআনকে এক জায়গায় জমা করা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো ইস্যুজ আছে।
এগুলো ফিকহি ইস্যুস। বললাম যে ফিকহের দুটো পার্ট, একটা হলো ফিক্সড আর একটা হলো ইজতিহাদি। আচ্ছা, ইজতিহাদি ইস্যুর মধ্যে অনেক কিছু আছে। আমাদের অনেককে আমরা দেখি যে ফিকহি ইস্যুর ইজতিহাদি ইস্যুগুলোকেও তারা মানহাজের মধ্যে ঢুকিয়ে দেয়, ফলে তখন নানা রকম কথাবার্তা শুরু হয়ে যায় এবং ভুল বোঝাবুঝি শুরু হয়। ইজতিহাদের ক্ষেত্রে আমাদের কিছুটা নমনীয় থাকতে হবে, কারণ ইজতিহাদ করার মতো যোগ্যতা যদি কোনো আলেমের থাকে, তাহলে তিনি যদি সেখানে ইজতিহাদ করেন, ভুল করেন, তাহলে তার এক সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইজতিহাদ করে সঠিক সিদ্ধান্তে আসে তাহলে তার দুই সওয়াব, যদি কোনো ব্যক্তি ইজতিহাদ করে ভুল করে তাহলে তার এক সওয়াব, কোনো পাপের কথা বলা হয়নি। আমরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইসলামের নির্দেশনাগুলোকে বাস্তবায়নের ক্ষেত্রে এখানে দেখি যে ব্যাপক একতলাফ রয়েছে। আপনারা যদি ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ডটা আছে, শরিয়া স্ট্যান্ডার্ড, যেটা আউফি বাহরাইন ভিত্তিক বিশ্ববিখ্যাত মুসলিম স্কলার, ফোকাহা এবং যারা ইসলামিক ফিন্যান্সের এক্সপার্ট, তারা এটা এই স্ট্যান্ডার্ডটা তারা বিভিন্ন গবেষণার মধ্য দিয়ে তৈরি করেছেন এবং এটা ইসলামিক ফিকহেরই একটা সারাংশ আমরা বলতে পারি। সেখানে দেখা যাচ্ছে অনেক ইখতিলাফ। আপনারা যদি ফিকহের বইগুলো পড়েন সেখানে দেখবেন বিভিন্ন মুআমালাতের ক্ষেত্রে অনেক ইখতিলাফ, নিকাহের মধ্যে অনেক ইখতিলাফ, তালাকের মধ্যে অনেক ইখতিলাফ, তারপরে বুয়ুয়ের মধ্যে অনেক ইখতিলাফ। তাহলে যেটা সিয়াসা বা রাজনীতি বলি, রাজনৈতিক সমাধান নিয়েও কিন্তু অনেক ইখতিলাফ। এগুলো ইজতিহাদের বিষয়, এগুলো ইজতিহাদের বিষয়। কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করি রাজনৈতিক ইস্যুগুলোতেও আমাদের অনেক ভাইরা এটাকে মানহাজ বানিয়ে নিয়েছেন এবং নিজের মতটাকে শরঈ মানহাজ, ফিক্সড মানহাজ হিসাবে চালিয়ে তারা দেখা যাচ্ছে যে নানা রকম কথাবার্তা বলছেন, সমালোচনা করছেন। এখানে আমরা দেখি যেমন সাহাবায়ে কেরাম, দেখেন সাহাবায়ে কেরামের মধ্যে রাজনৈতিক ইস্যুতে কিন্তু প্রচুর ইখতিলাফ হয়েছিল। সাহাবায়ে কেরামের প্রতি এই ইখতিলাফগুলো সত্ত্বেও আমাদের পরিপূর্ণ ভালোবাসা, শ্রদ্ধা রয়েছে এবং তার কোনো কমতি নাই। এগুলোকে কি আপনি যদি মানে এই ইস্যুগুলোকে, যে সমাজ চালাতে গিয়ে, রাষ্ট্র চালাতে গিয়ে, পরিবার চালাতে গিয়ে, ব্যবসা বাণিজ্য চালাতে গিয়ে যে ইস্যুগুলো তৈরি হয় এবং এখানে যে এক এক স্কলার এক একটা মত দিয়েছেন, এগুলোকে যদি মানহাজ হিসেবে কারার দেন তাহলে তো মুশকিল হয়ে যাবে। বরং এখানে এগুলো ইজতিহাদি ইস্যু, এখানে মানহাজ কি? ইজতিহাদি ইস্যুতেও কিছু মানহাজ আছে, সেটা হচ্ছে কোরআন সুন্নাহকে এক নম্বরে রাখতে হবে। তারপরেও কোরআন সুন্নাহকে এক নম্বরে রাখার পরেও আমরা দেখছি এক একজন এক এক মত পোষণ করেছেন। আমরা যেটা দেখি, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফাতে যাচ্ছিলেন তখন কেবারুস সাহাবা তাকে নিষেধ করেছেন, কিন্তু তার ইজতিহাদ ছিল অতি উত্তম ইজতিহাদ ছিল। তিনি চাচ্ছিলেন যে না, তারা আমাকে ডাকছে, আমি সেখানে গেলে হয়তো ইসলামের কোনো একটা মাসলাহাত হবে, তাই না? তাহলে এখানে কি মানহাজ ধরবো আমরা? না, এখানে ইজতিহাদ। এভাবে সাহাবায়ে কেরামের মধ্যে যে যুদ্ধগুলো হয়েছিল সেখানেও ইজতিহাদ। এই জন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইজতিহাদি ইস্যুগুলোকে তিনি এভাবেই কনসিডার করতেন, তার দৃষ্টিতে যেটা খাতা সেটাকে মানহাজি খাতা বলতেন না, ইজতিহাদি খাতা বলতেন, ইজতিহাদি খাতা। তাহলে মানহাজি খাতা আর ইজতিহাদি খাতার মধ্যে ফার ডিফারেন্স, মেথডোলজিক্যাল মিস্টেক বা ভুল, পদ্ধতিগত ভুল, আর আরেকটা হলো খাতা ইজতিহাদি ফিকহি কোনো ইস্যুতে ভুল। আচ্ছা, মনে রাখবেন ইজতিহাদি ভুল, এক্ষেত্রে বেশ কিছু নিয়ম আমাদের ওলামায়ে কেরামের আছে। তারা বলছেন আল ইজতিহাদুল্লাহ ইয়ানকুদু বিইজতিহাদিন মিসলি, দুজন আলেম দুই রকম ইজতিহাদ করেছেন, ফলে ইনার ইজতিহাদ ওনার দ্বারা বাতিল হবে না, আবার ওনার ইজতিহাদ ইনার দ্বারা বাতিল হবে না। তাহলে আমরা কি বলবো, যে কোনো রাজনৈতিক সলিউশনের ক্ষেত্রে বা মুসলিমদের মাসলাহাতের ক্ষেত্রে যদি ওলামায়ে কেরাম দুটো বা তিনটা মত পোষণ করেন, আমাদেরকে পরমত সহিষ্ণু হতে হবে এই জায়গায়। আমি বলবো না যে উনি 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 ভ্রষ্ট, উনি বলবেন না যে আমি ভ্রষ্ট, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা সঙ্গত হবে না। আর যদি এটা বলেন তাহলে একটা এক্সট্রিম উগ্র একটা চিন্তাধারা তৈরি হবে, একে অপরের সাথে মানে খুব কাদা ছোঁড়াছড়ি করবে, কারণ প্রত্যেকেই তো নিজেকে জাস্টিফাই করে অন্যকে ভুল বলার চেষ্টা করবেন। তাহলে ভুল বলার জন্য, মানে এক্সট্রিমলি ভুল বলার জন্য পদ্ধতি হচ্ছে মানে খুব অবভিয়াস, ক্লিয়ার, শুদ্ধ আকীদা, ক্লিয়ার শুদ্ধ মানহাজটা আমাদের সামনে থাকতে হবে। এর বাইরে যেগুলো ইজতিহাদি ইস্যু সেগুলোকে এই ক্লিয়ার আকীদা, ক্লিয়ার মানহাজের জায়গায় বসানো যাবে না। আমার মনে হয় আমি এটা আলোচনা করলাম এবং এগুলো নিয়ে আমাদের সেমিনার হতে পারে, ওলামায়ে কেরাম, বিজ্ঞ ওলামায়ে কেরামের সাথে আলোচনা হতে পারে এবং আমাদের সাধারণ ভাই বোনেরাও বোঝার চেষ্টা করবেন যাতে করে এগুলো নিয়ে আমরা আসলে নিজের মন মতো কোনো ব্যাখ্যা দাঁড় না করে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।